রথযাত্রায় মেতে উঠল শিল্পাঞ্চল। আজও পুরনো ঐতিহ্য বহন করেছে শিয়ারশোলের রাজরথ। শুরু হলো শিয়ারশোলের প্রাচীন রথ মেলাও। রথযাত্রা ঘিরে মেতে উঠলেন শিল্পাঞ্চলের মানুষজন। শিল্পাঞ্চলের বেশ কয়েকটি বনেদি রথযাত্রাকে ঘিরে এবারেও উৎসাহ উদ্দীপনার একেবারে খামতি নেই। তার মধ্যে রয়েছে রানীগঞ্জ শিয়ারশোল রাজবাড়ির রথ। শুক্রবার সকালে শিয়ারশোলের মালিয়া পরিবার কুলদেবতা দামোদর চন্দ্র জিউয়ের পুজো করে রথে চাপানো হলো। তারপর নতুন রাজবাড়ি থেকে নিয়ে যাওয়া হয় পুরনো রাজবাড়িতে। মানুষের ভিড়ও চোখে পড়ার মতো।
এখানে রথযাত্রা, তাই এসেছি। দেখলাম রথ টানা হলো এবং এখানে দেবতার পুজো হলো, সেখানে পুজো দিলাম, অনেক লোক দেখতে পেলাম।
এই যে আজকে রথযাত্রা, রথযাত্রার জন্য আমি এসেছি আর সকল মানুষকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। রথযাত্রার দিন এসে প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টির মধ্যেও যে এত এত মানুষজন এসেছে, এটাই অনেক বড় ব্যাপার।
তবে এই রথযাত্রা উপলক্ষে শিল্পাঞ্চল শহরে প্রাচীন রথের মেলাও শুরু হলো এদিন থেকেই। রাজপরিবার সূত্রে জানা গেছে, আঠারোশো ছত্রিশ সালে জমিদার গোবিন্দ প্রসাদ পণ্ডিতের উদ্যোগে শিয়ারশোলের রথযাত্রা শুরু হয়। তখন কাঠের রথ ছিল, পরে সেটি আগুন লাগলে হাওড়া থেকে পেতলের রথ আনা হয়। উনিশশো বাইশ সালে ফের পেতলের আচ্ছাদনে পঁয়ত্রিশ ফুট উঁচু রথ মাহেশের আদলে তৈরি শিয়ারশোলের রথে থাকেন রাজবাড়ির কুলদেবতা দামোদর চন্দ্র। কাঠের রথের হিসেবে ধরলে একশো উননব্বই বছরের পুরনো শিয়ারশোল রাজবাড়ির রথ। তবে রাজবাড়ির সঙ্গে এখন অবশ্য রথের সামগ্রিক পরিচালনা রয়েছে শিয়ারশোল স্পোর্টস অ্যান্ড কালচার অ্যাসোসিয়েশনের।
রথযাত্রায় আসি, আসার পর ঠাকুরকে দেখতে পাইনি, তো আমরা ওয়েট করছিলাম কখন আসবে, রথ তত ততক্ষণে চলে গেছে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তখন বৃষ্টিটা নামেনি। আর যখনই তোমার হচ্ছে আসলো ঠাকুর, আসার সঙ্গে সঙ্গে এত বৃষ্টি হয়েছে, আমরা সবাই পুরো ভিজে ভিজে গেছি। আর যারা এসছিল, অনেক ভিড় ছিল, যারা এসছিল ওখানে সাইড দিয়ে দাঁড়িয়ে ছিল, আমরা তো কোনো রকমের ছাতা দিয়ে আটকেছি। আর জগন্নাথের দর্শন করে খুব ভালোই লাগলো। প্রত্যেক বছর আমরা আসি আর খুব ভালোই লাগলো।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।